তো আমরা এলাচি দিব না এখানে, এলাচির গ্রানটা আমার ভাল লাগে না, তো একটু জর্দা রান্না করব। তো দিচ্ছি এখানে হচ্ছে গিয়ে তেজপাতা আর দারচিনি। আপনারা আপনাদের গ্রানটা ভাল লাগলে তাহলে আপনারা দারচিনি এলাচি দিবেন, ঠিক আছে। এলাচির স্মেল আমার মিষ্টি জিনিসে ভাল লাগে না, এর জন্য আমি দিই না। তাই এখানে দিয়ে দিচ্ছি জর্দাটা। এই যে আমার চালটা একেবারে ঝরঝরা হয়েছে, কেননা আমি এটা ভিজায় রাখছিলাম, ঠিক আছে, ভিজায় রাখছিলাম, তো এর জন্য একেবারে ঝরঝরা। আর এটা আমি একেবারে খাঁটি ঘি দিয়া বানাইতেছি। এখন দিয়ে দিব চিনিটা। রাখো দিয়ে চিনিটা একটু কাটো তো, কাইটা দাও তো। হ্যাঁ, এবার দিয়ে দিব চিনিটা।
ঠিক আছে।
একটু সামান্য লবণ দিয়ে দিই, যেহেতু আমি রাইসটা সিদ্ধ করার সময় লবণ দিইনি, একটু লবণ দিয়ে দিতেছি। এই যে এইটুকু লবণ দিয়ে দিব একটুখানি মিষ্টির টেস্টটা আসার জন্য। মিষ্টির টেস্টটা তখনই আসবে যখন নাকি, দাঁড়াও, এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনি আছে কিন্তু আমি অল্প করে আনাই নিচ্ছি, আমার যদি টান পড়ে যায় এর জন্য। যেহেতু আমি দুইটা জর্দা রান্নবো, আমার ভাই ছোটো ভাই খাইতে চাইছিল, আমার হাতের জর্দাটা অনেক ভালো লাগে বলে ওর জন্য। তো এরপরে দিয়ে দিব আমি চিনিটা। এইবার আমি শুকায় নিব, শুকায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম, তো এরপরে দিব চিনিটা। এটা শুধু ঘি আর তেল আর এই যে এলাচি, একটুখানি এলাচি দিই, দারচিনি দিচ্ছি। আমার সেন্টটা এলাচিটা ভালো লাগে না, তো যেহেতু একটু পানি উঠবে এখন, এর জন্য একটু চুলাটা বাড়াই দিলাম, ঠিক আছে, চুলাটা একটু বাড়াই দিলাম। এখন এটা দেখা যাবে, দেখেন কি সুন্দর হয় আমার। আমি জানি যে আমার এটা অনেক সুন্দর হবে, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর হবে। সরি, টিপ দিতে না বইলা যায় কথা বলতেছে, ক্যামেরা টিপ না দিয়া। আচ্ছা, এই জর্দাটা আমি আমার মনের মতো বানাইছি, ভাইয়ের জন্য তো বুঝেনি, ভাইয়ের জন্য বোন কি করতে পারে, তো সেরকম করে বানাইছি। এটার মধ্যে আমি আর অন্য কিছু দিব না, এটা আমার ভাইয়ের জন্য বানাইছি এইটা, আর বাচ্চাদের জন্য বানাইছি এইটা। এটা আমার এখনো রেডি হয় নাই, আমি রেডি করে আপনাদেরকে দেখছি। একটু হালকা কালার দিছি, কেননা বাচ্চারা খাইবো তো এর জন্য, ঠিক আছে। যেহেতু ভাইয়ের দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে, দুই মেয়ে এক ছেলে, তো ভাইয়ের জন্য এটা করতেছি, এটা একটু পরে দেখাইতেছি, এরপরে এটা, ঠিক আছে। এইটা এখন দিয়ে দিতেছি আগে, এটার ভিতর দিতেছি আমি ওই যে ঘি দিয়া বাইজা রাখছি বাদামটা, ওই বাদামটাই দিব, ঠিক আছে। বাদামটা দিব, বাদামটা অনেক মজা হয়ে গেছে, খাইতে হেভি মজা। হুম হুম এরপরে এটা সাফ করে আপনাদেরকে দেখাইতেছি, হুম এটা সাফ করে দেখাইতেছি আপনাদেরকে ছোটো ভাইয়ের লেগা। তাই অনেক রেসিপি দিতাম, এটার রেসিপিটা দিতাম, কিন্তু দিতে পারলাম না সময়ের লেগা, সরি। এটা অনেক মজা হয়েছে, ঠিক আছে, টেস্টটা অনেক ভালো হয়েছে, সেন্টটা অনেক ভালো হয়েছে। আমি আবার একটু পানিটার ভিতরে একটু কেওড়া জল দিয়ে দিছিলাম, এর জন্য সেন্টটা ভালো আসছে। আর যেহেতু ঘিয়ের সেন্টটা অন্যরকম অন্যরকম আসছে, ঘিয়ের সেন্টটা দেখেন কি দানা দানা ঘি, অন্যরকম আসছে সেন্টটা। লাস্টে একটু ঘি দিয়া নামাবো, আরেকটু ঘি দিয়া নামাবো, যেহেতু আমি ঘিয়ের উপরেই করছি, তারপর আমি আরেকটু ঘি দিয়ে নামাবো।
আর এটা বাচ্চাগুলো বানাইছি। এইটার যে একটা কি সিস্টেম করে বানাইছি আপনাদের দেখাইলে বুঝাইতাম। এটা হচ্ছে আমার ভাতের চাল, ঠিক আছে? আমার কাছে চিকন রাইসটা ছিল না, ভাতের চাল দিয়ে রান্না করছি। আর এটা হচ্ছে আমার পোলার চাল, দুইটা দুই রকম চাল। আমার মাংসটা এরকম, আমারও তাড়াহুড়ো করলে বুক লাফাইতে থাকে। হ্যাঁ, আমি তাড়াহুড়ো করতে পারি না, মানে আমার এখন দেরি হয়ে যেতেছে না, আমার শরীর কাঁপতেছে যে আমি এটি পারুম না পারুম না দিতে।
আমার বুক লাগে।
দেখি ঠান্ডা হয়েছে, আলহামদুলিল্লাহ মাংসটা ঠান্ডা হয়েছে, একবার পিওর ঠান্ডা হয়েছে। এখন আমি তেল সহ দিব মাংসটা। এই একবার খুলে এক এই জায়গাটা বইটা হলো বস্তার মতন, হ্যাঁ বস্তার মতন, তেল জানি এই সাইডে না পড়ে, কেন এটা গরু মাংস তো আটকাই দিব নাইলে, জানি একবারে সেন্ট বাইরে নাই। তো এখন বইরা নিবো, কিন্তু তেলটা দিব আমি, বুঝছেন? তেলটা দিলে কি হইব আমার এখন আমার কমপ্লিট। আর এই যে এইভাবে যাচ্ছে আমাদের থ্রি পিসই যাচ্ছে, বাইরের বউ আছে তো বাইরের বউর লেগে। আর এগুলো হচ্ছে পেয়ারা, আর হলো জাম্বুরা, পেয়ারা, জর্দা, এটা রাঁধছি বাইরের জন্য, এটা রাঁধছি বাইরের বাচ্চার জন্য। আর এই যে গরুর মাংসটা, ঠিক আছে, তেল সবাই। এখন প্যাকেটিং করবো এইভাবে, ঠিক আছে, এরকম করে প্যাকেটিং করবো। আর এসির ভিতরে ঠান্ডা করতে হবে। এই যে কেউ বাপের ক্ষমতা নাই এটা আর ধরবে, এই আস্তে, এটা আর ধরার কেউ বাপের
দেখায় না তাহলে পুলিশ বুঝে যাবে পুলিশটা।
পুলিশ, এটা আর কেউ বাপের ক্ষমতা নাই, এটা গরুর মাংস আছে এটার ভিতরে।
আম্মুর এটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সবগুলোই মজা হয়েছে, তুমি বলতে পারবে না কোনোটা।
গরুর মাংসটা, গরুর মাংস আমার কাটির যাওয়া হতেছে খালি।
গরুর মাংসটা হ্যাঁ খাইতে ইচ্ছা করতেছে। মাংসটা কেমন হয়েছে বলো তো, মজাটা বলো।
খাবি আর কি কষ্টিপ দে,
আর এই যে
বড় কষ্টিপ দরজার পিছনে আছে, তুই কি কর দরজার পিছনে দেখ।
আর এই যে এখন এগুলো প্যাকেটিং হবে।